গাঁথিব, সেই মালা আয়াতুল্লাহর গলায় পরাবো।
হত খুশি হত আনন্দ আজিয়ার এই অনুষ্ঠান,
হত খুশি হত আনন্দ আজিয়ার এই অনুষ্ঠান।
হডে আছো দুলার নানি যিবার নাম শাকেবান,
হডে আছো দুলার নানি
যিবার নাম আশেকান। হত খুশি হত আনন্দ আজিয়ার এই অনুষ্ঠান,
হত খুশি হত আনন্দ আজিয়ার এই অনুষ্ঠান।
হডে আছো দুলার নানি আশ, হডে আছো দুলার নানি যিবার নাম আশেক বান, আশেক বান নানি হডে, আশেক বান নানি হডে, তোর বকশিস লাগিব।
সাগর থেকে মুক্তা এনে মালা গাঁথিব, সেই মালা আয়াতুল্লাহর গলায় পরাবো। সাগর থেকে মুক্তা এনে মালা গাঁথিব, সেই মালা মাসুমের গলায় পরাবো।
স্মৃতির পাতাতে রাখি দিও মাজিয়ার এই আজিয়ার এই দিন,
স্মৃতির পাতাতে রাখি দিও মাজিয়ার এই দিন।
হডে আসো এড়ে আয়ো দুলার চাচা হেলাল, হডে আসো এড়ে আয়ো দুলার চাচা হেলালুদ্দিন, হেলালুদ্দিন চাচা হডে এড়ে আয়ন ফরিব।
সাগর থেকে মুক্তা এনে মালা গাঁথিব, সেই মালা আয়াতুল্লাহর গলায় পরাবো। সাগর থেকে মুক্তা এনে মালা গাঁথিব, সেই মালা মাসুমের গলায় পরাবো।
ও দুলার আব্বা হডে গেল, দুলার
আব্বা হডে গেল, এড়ে আয়ন ফরিব। সাগর থেকে মুক্তা এনে মালা গাঁথিব, সেই মালা আয়াতুল্লাহর গলায় পরাবো।
ও দুলার আব্বা হডে গেল,
দুলার আব্বা হডে গেল, ফরিব।
এড়ে আয়ন
সাগর থেকে মুক্তা এনে মালা গাঁথিব, সেই মালা আয়াতুল্লাহর গলায় পরাবো।
ছোট মামা আব্দুল্লাহ হডে এড়ে আয়ন চাই,
ছোট মামা আব্দুল্লাহ হডে হেড়ে আয়ন চাই।
তাড়াতাড়ি আইরে বাইনার পাশে তুই বইয়ো চাই,
তাড়াতাড়ি আইরে বাইনার পাশে তুই বইয়ো চাই।
বাইনার পাশে মামা লাগিব, বাইনার পাশে বেশি সুন্দর লাগিব।
মামা লাগিব, সাগর থেকে মুক্তা এনে মালা গাঁথিব, সেই মালা আয়াতুল্লাহর গলায় পরাবো। সাগর থেকে মুক্তা এনে মালা গাঁথিব, সেই মালা তাবাসসুমের গলায় পরাবো।
বেদনা রহিবে না কাহার মনে, ফুটল নতুন গোলাপ এই বাগানে।
বেদনা রইবে না কাহার মনে, ফুটল নতুন গোলাপ এই বাগানে।
সুখ বয়ে আসিবে তোর জীবনে,
সুখ বয়ে আসিবে তোর জীবনে,
আয়াতুল্লাহ তোর আগমনে, আয়াতুল্লাহ তোর আগমনে।
বেদনা রইবে না কাহার মনে, ফুটল নতুন গোলাপ এই বাগানে।
ও
বেদনা রইবে না কাহার মনে, ফুটল নতুন গোলাপ এই বাগানে।
সুখ বয়ে আসিবে
তোর জীবনে, সুখ বয়ে আসিবে তোর জীবনে, তাবাসসুমনি তোর আগমনে,
আয়াতুল্লাহ
তোর আগমনে।
চলার পথে এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
চলার পথে এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
অন্তরে হিম্মত ভালোবাসা, অন্তরে হিম্মত
ভালোবাসা,
সবাই মিলে এবার রাখিব ধরে।
বেদনা রইবে না কাহার মনে, ফুটল নতুন গোলাপ এই বাগানে। বেদনা রইবে না কাহার মনে, ফুটল নতুন গোলাপ এই বাগানে। সুখ বয়ে আসিবে তোর জীবনে, সুখ বয়ে আসিবে তোর জীবনে, আয়াতুল্লাহ তোর আগমনে,
তাবাসসুমের
আগমনে,
সিদরাতুল মুনতাহা
আগমনে।
আজকে রাতে কি আর দেব তোমায় উপহার, আজকে রাতে কি আর দেব তোমায় উপহার।
ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার। আজকে রাতে কি আর দেব তোমায় উপহার, আজকে রাতে কি আর দেব তোমায় উপহার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
দুলার আব্বা জয়নাল আবদিন বকশিস দিব,
দুলার আব্বা জয়নাল আবেদিন বকশিস দিব।
নতুন দুলা আয়াতুল্লাহ খুশি হইব,
আহা খুশি হইব।
সারা জীবন ভালোবাসা তাকো নদর হার,
সারা জীবন ভালোবাসা তাকো নদর হার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
অবশেষে ভাগ্যের চাকা, অবশেষে খুলে গেল ভাগ্যের চাকা,
অবশেষে খুলে গেল ভাগ্যের চাকা।
নতুন দুলার আব্বা দিল 1000 টাকা,
আহা 1000 টাকা।
এই আব্বা হইলে এই রহম অনরে দরহার।
ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
খুশি হইলাম নতুন দুলার বাপর বকশিস লই,
খুশি হইলাম নতুন দুলার বাপর বকশিস লই।
দুলার মামা বই তাকিল তোমার বকশিস হই,
আহা তোমার বকশিস হই।
দুলার মামা 1000 দিল খুশি, দুলার মামা 1000 দিল লাগের চমৎকার।
দুলার মামা 1000 দিল লাগের চমৎকার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
একান হতা আয়াতুল্লাহ মনতে রাখিবি,
একান হতা আয়াতুল্লাহ মনতে রাখিবি।
বড় ওই রে বাপ মামা বলি না যাবি,
আয়াত বলি না যাবি।
ভালোবাসা সারা জীবন রাখো নদর হার,
ভালোবাসা সারা জীবন রাখো নদর হার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
তোমার মা হইল তোমার ঘরের অলংকার,
তোমার মা হইল তোমার ঘরের অলংকার।
জয়নাল আবেদিন তোমার আব্বা সলার ড্রাইভার,
আহা সলার ড্রাইভার।
তোমার মামা আব্দুল হামিদ, তোমার মামা আব্দুল হামিদ হতো সুন্দর লার।
ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
ভালোবাসা দুলার প্রতি তাকিব জমা,
ভালোবাসা দুলার প্রতি তাকিব জমা।
এখন বকশিস দিব দুলার মা জিবার নাম কুলসুমা,
জিবার নাম কুলসুমা।
কুলসুমা মোহরে আসো বকশিস দন্দর হার।
ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
দুলার মা যহন এড়ে বকশিস ফাটাইব,
দুলার মা যহন এড়ে বকশিস ফাটাইব,
আশরাফা তাবাসুম তখন বেশি খুশি হইব, আহা বেশি খুশি হইব। সারা জীবন স্মৃতির পাতা রাখি দ্বন্দ্বর হার,
সারা জীবন স্মৃতির পাতাত রাখি দ্বন্দ্বর হার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
দুলার মা হড়ে আসন হতা দরন সাহাই,
দুলার মা হড়ে আসন হতা দরন সাই,
ফুয়ার আকিকা অনুষ্ঠান হিসেবে বকশিস দনা চাই,
আহা বকশিস দনা চাই।
ফুয়ার আকিকাত মার বকশিস আস বেশি দরহার, ফুয়ার আকিকার মানুষ মানুষ দরহার।
ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
হেলালুদ্দিন মা হেলালুদ্দিন সাসা হড়ে হতা দরসাই,
হেলালুদ্দিন সাসা হড়ে হতা দরসাই,
তাড়াতাড়ি মাংস তায়ন 10 মিনিট লাই,
আহা 10 মিনিট লাই।
বাইস্তার ডাহত সাসানা তাইলে সুন্দর নলার, বাইস্তার ডাহত সাসানা তাইলে সুন্দর নলার।
ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।
ও দানহাড়িতে লাগে হাসি, বকশিস দিব দোলার সাসি,
দান হাড়িতে লাগে হাসি, বকশিস দিব দোলার সাসি,
দোলার সাসির বকশিস চাইলাম,
বলতে হস্ত গরিয়ারা
আর সঙ্গীত জোরাইলাম। নাই নায়রের হাতর বকশিস
আইজ আর ন পাইলাম,
নাই নায়রের হাতর বকশিস
এখন আর চাই গেলাম।
শুধু নতুন দোলার আপন সাসি নয়, পারলে সাসি থাকিলেই তো রোদের থেরেবেন আর মানানো কিছু। আসলে ইয়ান হইলে অনুষ্ঠানের এখন সৌন্দর্য, ইয়ান আবার ওনারা মায়ের নকরিবেন। ও জ্বর উড়িলে হাই দে নাফা, বকশিস দিব দোলা রাফা, জ্বর উড়িলে
হাই দে নাফা, বকশিস দিব দোলা রাফা।
এই দোলা রাফা না তাইলেও ফারলে দোলা রাফা আছে তো, স্বাস্থ্য দোলা রাফা আছে। দোলা রাফার বকশিস চাইলাম,
বলতে হস্ত গরিয়ারা বিয়ার সঙ্গীত জোরাইলাম।
দুলার আমার হাতর বকশিস
আইজো আঁরা ন ফাইলাম।
দুলার আমার হাতর বকশিস
আইজো আঁরা ন ফাইলাম।
হেলালুদ্দিন চাচা হডে, তাড়াতাড়ি আইয়ো এডে।
হেলালুদ্দিন চাচা হডে, তাড়াতাড়ি আইয়ো এডে।
এডে তোঁয়ারে এডে বলাই অনুরোধ গরিলাম।
বউত হষ্ট গরি আঁরা তারার সঙ্গীত জোরাইলাম।
নাই নায়রির হাতর বকশিস
আইজো আঁরা ন ফাইলাম।
নাই নায়রির হাতর বকশিস
আইজো আঁরা ন ফাইলাম।
দুলার নানি বকশিস দিব, বিয়াগ্গুনে খুশি অইব।
দুলার নানি বকশিস দিব,
ইয়ান দেখি নানাও দিব।
দুলার নানা নানির বকশিস চাইলাম।
বউত হষ্ট গরি আঁরা তারার সঙ্গীত জোরাইলাম।
নাই নায়রির হাতর বকশিস
আইজো আঁরা ন ফাইলাম।
লোকমান ভাইয়র হাতর বকশিস
আইজো আঁরা ন ফাইলাম।
লোকমান ভাইয়া বকশিস দিব, নতুন দুলা খুশি অইব।
লোকমান ভাইয়া বকশিস দিব,
আয়াতুল্লাহ
খুশি অইব।
লোকমান ভাইয়র বকশিস চাইলাম।
বউত হষ্ট গরি আঁরা বিয়ার সঙ্গীত জোরাইলাম।
দুলার চাচা হডে আছো, তোঁয়ারে আঁরা ন ফাইলাম। দুলার চাচা হডে আছো,
তোঁয়ারে আঁরা ন ফাইলাম।
স্মৃতির ফাতা তাজিয়ার দিন, এডে আইবো হেলালুদ্দিন।
স্মৃতির ফাতা তাজিয়ার দিন, এডে আইবো হেলালুদ্দিন।
হেলালুদ্দিন চাচারে আঁরা এডে চাইলাম।
বউত হষ্ট গরি আঁরা আয়াতর সঙ্গীত জোরাইলাম।
নাই নায়রির হাতর বকশিস
আইজো আঁরা ন ফাইলাম।
চাচিয়ালর হাতর বকশিস
আইজো আঁরা ন ফাইলাম।
মামা মামির হাতর বকশিস
আইজো আঁরা ন ফাইলাম।
দুলার মামি বকশিস দিব, শিল্পী অকল খুশি অইব।
দুলার মামি বকশিস দিব, শিল্পী অকল খুশি অইব।
দুলার মামির বকশিস চাইলাম।
বউত হষ্ট গরি আঁরা তারার সঙ্গীত
আনন্দ শুধু একদিন হবে।
এই আনন্দ নয় প্রতিদিন, এই আনন্দ শুধু একদিন।
আজকে হলো, আজকে হলো আয়াতুল্লাহ আর আশরাফ বইনের শুভ দিন।
বিয়ের আনন্দ নয় প্রতিদিন, এই আনন্দ শুধু একদিন। এই আনন্দ নয় প্রতিদিন, এই আনন্দ শুধু একদিন।
আজকে হলো আয়াতুল্লাহ আর তাবাসসুম মনির আকিয়ার দিন।
এই আনন্দ নয় প্রতিদিন, এই আনন্দ শুধু একদিন। হো, এই আনন্দ নয় প্রতিদিন, এই আনন্দ শুধু একদিন।
এখন বিয়ের বকশিস দিব, এখন এডে বকশিস দিব, চাচি যিবা ইয়াসমিন।
এই আনন্দ নয় প্রতিদিন, ও এই আনন্দ শুধু একদিন। হো, এই আনন্দ নয় প্রতিদিন, ও এই আনন্দ শুধু একদিন।
বকশিস দিব চাচি যিবার নাম সাবিনা ইয়াসমিন।
এই আনন্দ নয় প্রতিদিন, ও এই আনন্দ শুধু একদিন। হো, এই আনন্দ নয় প্রতিদিন, ও এই আনন্দ শুধু একদিন।
এই এলাকার সবাই বলে আয়াতুল্লাহ ভালো ছেলে।
এই এলাকার সবাই বলে তাবাসসুম মনি ভালো মেয়ে।
যেমন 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 আয়াতুল্লাহ তেমন তাবাসসুম, যেমন আয়াতুল্লাহ তেমন তাবাসসুম, মিলাইল রব্বুল আলামিন।
এই আনন্দ নয় প্রতিদিন, এই আনন্দ শুধু একদিন। হো, এই আনন্দ নয় প্রতিদিন, এই আনন্দ শুধু একদিন।
দুলার চাচি হডে আছো, তোঁয়ারার বকশিস ফাটিয়ে দিন।
এই আনন্দ নয় প্রতিদিন, ও এই আনন্দ শুধু একদিন। হো, এই আনন্দ নয় প্রতিদিন, ও এই আনন্দ শুধু একদিন।
বকশিস দিব হারা হারা, হডে বড় আম্মু দিলুয়ারা।
বকশিস দিব হারা হারা, বড় আম্মু,
বড় আম্মু দিলুয়ারা। বকশিস
দিব হারা হারা,
বড় আম্মু দিলুয়ারা।
দিলুয়ারা আম্মু হডে আছো,
দিলুয়ারা আম্মু হডে আছো,
তোঁয়ার বকশিস
পাঠিয়ে দিন।
এই আনন্দ নয় প্রতিদিন, এই আনন্দ শুধু একদিন।
এই আনন্দ নয় প্রতিদিন, এই আনন্দ শুধু একদিন।
আজকে হলো আয়াতুল্লাহ আর তাবাসসুম মনির আকিয়ার দিন।
এই আনন্দ নয় প্রতিদিন, এই আনন্দ শুধু একদিন হো, এই আনন্দ নয় প্রতিদিন, এই আনন্দ
আলো দিন,
এই আনন্দ নয় প্রতিদিন, এই আনন্দ শুধু একদিন হো, এই আনন্দ নয় প্রতিদিন, এই আনন্দ শুধু একদিন।
ভালোবাসার প্রমাণ দিব, বড় চাচি বকশিস দিব।
ভালোবাসার প্রমাণ দিব, বড় চাচি বকশিস দিব।
দিলওয়ার চাচি হড়ে আসো, তোমার বকশিস পাঠিয়ে
দিন। এই আনন্দ নয় প্রতিদিন, এই আনন্দ শুধু একদিন হো, এই আনন্দ নয় প্রতিদিন, এই।